আমি মনে করি শেরপুর জেলাকে নাম হয়তো শেরপুর দুটো হয়ে যাবে, কিন্তু আমরা পরিবর্তন নাম করেও শেরপুর জেলা করতে পারি। যে কোনো একটা শেরপুরকে নাম পরিবর্তন করে সোনাপুর শেরপুর হতে পারে, শেরপুর একসময় নাম ছিল সোনাপুর, সেটাও হতে পারে, সোনাঝোড়া শেরপুর হতে পারে, অনেক কিছু নাম হতে পারে, কিন্তু জেলা হওয়া দরকার। গত ৫ই আগস্টের যে লড়াই সংগ্রাম করে দেশের দ্বিতীয় স্বাধীনতার মতো একটি বিপ্লব গঠন করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা মৃত্যুবরণ করেছে। এবং আমাদের দলীয়ভাবে হাইকমান্ড থেকে এক ধরনের আমাদের উপরে কথা বলার আছে এরকম জাতীয় পর্যায়ের রাজনীতির সঙ্গে সঙ্গে চাওয়া পাওয়ার সাথে গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে পাশাপাশি স্থানীয় সমস্যা, জনবান্ধব কিছু সমস্যা নিয়ে আমাদের মানুষের মাঝে কাজ করতে হবে, জনবান্ধব মানুষের কাছে কাজ করতে হবে, যাতে মানুষের উপকার হয়, এরকম কাজ নিয়ে সামনে দাঁড়াতে হবে। ১৮ মার্চ ২৩ সালে ফ্লাইওভার নিয়ে আমি একটি আন্দোলনের রূপ নিয়েছিলাম। আন্দোলনের মাধ্যমে চেষ্টা করেছি সরকারকে অবহিত করার জন্যে শেরপুরের এই ফ্লাইওভারটা অতি জরুরি, অতি প্রয়োজন, এবং এত প্রয়োজন অন্য জেলা শহর হয়েছে শেরপুরের মান অনেকটা কম না, অনেক বেশি বলতে গেলে। শেরপুরের পাশ দিয়ে রেলওয়ে রাস্তা তৈরি হচ্ছে, রেল লাইন তৈরি হচ্ছে। আমরা শেরপুরে শহরের সন্নিকটে রেল স্টেশন চাই। রেল স্টেশনটা আমাদের অতি জরুরি। এর পাশাপাশি শেরপুরে এখানে সেখানে যত্রতত্র রাস্তায় গাড়ি থামায় প্যাসেঞ্জার ওঠানো, সঠিক বাস টার্মিনাল নাই। শেরপুরে একটি বাস টার্মিনাল হওয়া অতি জরুরি। এই বাস টার্মিনালটা হওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। একই সঙ্গে আমরা শেরপুরের এই মার্কেট, পৌর মার্কেট প্রায় ৫-৭ বছর বেশি হয়ে গেল প্রায় বলতে গেলে, আমরা কিন্তু এই পৌর মার্কেট চালু করতে পারিনি, সরকার পারেনি, যারা দায়িত্ব ছিল তারা ব্যর্থ হয়েছে। আমরা আজকে আওয়াজের সঙ্গে বলতে চাই, অতি দ্রুত, অতি দ্রুত দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন এই পৌরসভার, তাদেরকে এই পৌর মার্কেটের যারা যারা এখানে ব্যবসা করে, প্রকৃত অর্থে যারা ব্যবসায়ী, মৎস্য ব্যবসায়ী, তরকারি ব্যবসায়ী, যারা যে ব্যবসা করে তাদেরকে অতি দ্রুত বন্টনের মাধ্যমে দিয়ে এই মার্কেট চালু করার ব্যবস্থা করা হোক, এটা আমাদের চাওয়া। আমরা শেরপুরে সবচেয়ে বড় যেটা স্টেডিয়াম, সে স্টেডিয়াম নাই। এই স্টেডিয়াম না থাকার কারণে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন আসক্তে, মাদকাসক্তে পরিণত হচ্ছে, মাদকাসক্তে আক্রান্ত হয়ে যাচ্ছে। এখান থেকে ফিরে আনার জন্য আমাদের স্টেডিয়াম অতি জরুরি, একটা স্টেডিয়াম হওয়া অতি দরকার। আমাদের এখানে শিশু পার্ক নাই, শিশুদের বিনোদনের কোনো জায়গা নাই, শিশু পার্কটা অতি জরুরি। এবং এর পাশাপাশি আমাদের শেরপুরের বেশ কিছু নদীর উপরে ব্রিজ প্রয়োজন, যেমন কল্যাণী, ঝাঁঝর এবং ফুলজোর, এইসব জায়গাতে আমাদের ব্রিজ অতীব জরুরি। আমাদের বগুড়া পৌরসভার চেয়েও শেরপুরের পৌরসভা আগে, কিন্তু দুঃখের বিষয় হলো শেরপুর পৌরসভা সবচেয়ে একটা অবহেলিত একটা পৌরসভার মতো হয়ে গেছে। রাস্তাঘাট তো নাই, আমাদের শেরপুর পৌরসভা তো অনেক কিছু পাওয়ার কথা ছিল, সেগুলো পাইনি। এই পৌরসভাটা সেই মানে 100-150 বছর আগের পৌরসভা, যে সীমানা ছিল সে সীমানাই আছে। এই সীমানাটা আমাদের বৃদ্ধি হওয়া দরকার। এই বৃদ্ধি হওয়ার জন্যে আমরা সরকারের কাছে প্রস্তাব করব, প্রয়োজনীয় এরিয়া নিয়ে প্রয়োজনীয় সংখ্যক অন্ততপক্ষে 50 থেকে 1 লক্ষ ভোটার নিয়ে একটি পৌর এলাকা গঠন হবে, এটা আমরা সরকারের কাছে দাবি জানাবো। আর করত নদী, এই নদীটা আমাদের চলমান হয়েছে, আমরা ছোটবেলায় দেখেছি যে পরিমাণ নদী যে অবস্থা এখন নাই, নদী নাই বললেই চলে। তা আমরা দাবি জানাবো সরকারের কাছে নদী দ্রুত নদী খনন করে পাশ দিয়ে পায়ে হাঁটার রাস্তা, নদী খনন করে পাশে দিয়ে পায়ে হাঁটার রাস্তা অবশ্যই যাতে করা হয়, এই ব্যাপারে আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
ঝাঁঝর ফুলঝোর কল্যাণী ব্রিজ চাই।
হ্যাঁ, ঝাঁঝর কল্যাণী ব্রিজ বলেছি ইতিমধ্যে। আর শেরপুরকে কে কী ভেবে নেবে জানি না, আমার দৃষ্টিভঙ্গিতে মনে হয়েছে, আমি Bangladesh এ অনেক জেলা ঘোরা হয়েছে, ঘুরেছি, ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে, শিক্ষার দৃষ্টিভঙ্গি থেকে, শিল্প কারখানার দৃষ্টিভঙ্গি থেকে, জনগণের দৃষ্টিভঙ্গি থেকে, মানুষের স্ট্যান্ডার্ড, লিভিং অফ স্ট্যান্ডার্ডের দিক থেকে যদি বিবেচনা করা যায়, তাহলে শেরপুরটাকে জেলা করা খুবই সহজ ব্যাপার এবং দাবিদার। শেরপুরের চেয়ে অনুন্নত অনেক জেলা আছে যেগুলো নাম বললে অনেকে ছোট হয়ে যাবে, তাই নাম বলতে চাই না। শেরপুরের চেয়ে এই উপজেলার চেয়ে অনেক জেলা শহর অনেক ছোট এবং অনেক মানে এত মানসম্পন্ন না। আমি মনে করি শেরপুর জেলাকে নাম হয়তো শেরপুর দুটো হয়ে যাবে, কিন্তু আমরা পরিবর্তন নাম করেও শেরপুর জেলা করতে পারি। যে কোনো একটা শেরপুরকে নাম পরিবর্তন করে সোনাপুর শেরপুর হতে পারে, শেরপুর একসময় নাম ছিল সোনাপুর, সেটাও হতে পারে, সোনাঝোড়া শেরপুর হতে পারে, অনেক কিছু নাম হতে পারে, কিন্তু জেলা হওয়া দরকার। পার্শ্ববর্তী আমাদের নদীগ্রাম, ধুনট, তারাশায়গঞ্জের সঙ্গে আলোচনা সাপেক্ষে এই জেলা হওয়া দরকার। আগামীতে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, এরিয়া ব্যবস্থাপনা কোন পর্যায়ে যাবে, অনেক আমরা প্রাদেশিক চিন্তাভাবনা হচ্ছে এবং বগুড়াকে সিটি কর্পোরেশনের চিন্তাভাবনা হচ্ছে, সেই দৃষ্টিভঙ্গি থেকে শেরপুরে আমরা অনেক পিছিয়ে আছি, আমরা এগিয়ে যেতে চাই। আমরা শেরপুরটাকে অনেক এগিয়ে নিতে চাই। আমরা যেহেতু শেরপুরের মানুষ একদম বঞ্চিত বলতে গেলে। উত্তরবঙ্গের দ্বার প্রান্ত শেরপুর, শেরপুর দিয়েই নর্থ বেঙ্গল যেতে হয় এবং এই শেরপুরের প্রথম শহর যমুনা ব্রিজ পার হলে, অত শেরপুরটা কি যানজট, শেরপুরে লোক সমস্যায় পড়ছে এখানে বারবার। এই বিষয়টা আমাদের মাথায় নিয়েই শেরপুরে আমরা ফ্লাইওভারটাকে জোর দিয়েছিলাম। তো পাশাপাশি আজকে অনেকগুলো বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই বিষয়গুলো আপনারা নিশ্চয়ই শেরপুরের মানুষের দাবি হিসাবে আমি গণ্য করতে চাই, বা শেরপুর মানুষ আমাদের যেভাবে আমি আলোচনা করে পেয়েছি তারা সবাই একমত পোষণ করেছে। শেরপুরে gas, flyover, rail station, bus terminal, শিশু পার্ক, স্টেডিয়াম, পৌরসভার সীমানা বৃদ্ধি, ঝাঁঝর ফুলজোর কল্যাণী ব্রিজ, করতোয়া নদী খনন, পাশে রাস্তা, হাটের পায়ে হাঁটার রাস্তা, শেরপুরকে জেলা ঘোষণা এবং শেরপুরে এই কিচেন মার্কেটটাকে অনতিবিলম্বে খোলার জন্য আমি দাবি জানাচ্ছি শেরপুর সকল বাসীর পক্ষ থেকে, শেরপুর জনতার পক্ষ থেকে। আমি যেহেতু রাজনৈতিক দলের পক্ষ, আমি রাজনীতি করি, সে রাজনৈতিক দলের পক্ষ থেকেও জানাচ্ছি। আমাদের এখানে আমাদের সিনিয়র নেতা রয়েছেন তথা ভাই বগুড়া জেলার বিএনপি উপদেষ্টা এবং শেরপুর উপজেলা বিএনপির সহ সম্পাদক জাহিদুর রহমান টুলু এবং শেরপুর উপজেলা বিএনপির সহ সম্পাদক মাহবুব আলম হিরু এবং মহিলা দলের সভানেত্রী এখানে মিষ্টি এবং সীমা সহ অনেক নেতৃবৃন্দ, খালেক সহ অনেক নেতৃবৃন্দ এখানে রয়েছে। আমরা আজকে দলের নেতারা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় ইফতার নিয়ে ব্যস্ত, তাই আমাদের এই রমজান মাসের শেষ পর্যায়ের দিকে এই এখানে আমাদের অনেক নেতা আসতে পারেনি। সবার পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি এবং একই সঙ্গে শেরপুর বাসিক এবং একই সঙ্গে ধনুবাসীর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এই জন্যে আমাদের একটা প্ল্যান ছিল যে আজকে একটু হালকা করে বলতে চাই, যেটা এই ধুনটে গোসাইবাড়ি ঘাট এখানে ফেরি দিয়ে, গোসাইবাড়ি ঘাটকে ফেরি দিয়ে সেখান থেকে হাইওয়ে করে গোসাইবাড়ি হয়ে ধুনটের মধ্যে দিয়ে শেরপুর হয়ে নাটোর রোডের সঙ্গে সংযুক্ত হওয়ার একটা প্ল্যান আমাদের মাথায় ছিল, এক সময় করতেও চেয়েছিলাম। তো যেটা আগামীতে সুযোগ পাইলে তারেক রহমান ক্ষমতায় যদি গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে ভোট নির্বাচন হয়, সেই নির্বাচন যদি বিএনপি সরকার গঠন করে, তার মানে দাবি দেওয়াগুলো সোচ্চার করব। এখন থেকে আমরা দাবি দেওয়া সম্পর্কে সচেতন হব, সকল স্তরের মানুষ যাতে আমাদের দাবি নিয়ে কথা বলে। এবং 8 তারিখে, আগামী 8 তারিখে 8 এপ্রিল সকাল 10টায় শেরপুর বাস স্ট্যান্ডে শেরশাহ নিউ মার্কেটের সামনে আমরা দল মতের ঊর্ধ্বে উঠে শেরপুরকে যারা ভালোবাসি, শেরপুরকে যে উন্নত চাই, সবার উপস্থিতি কামনা করছি। এখানে আমি আহ্বান জানাবো আপনার সবাই দলমতের ঊর্ধ্বে আপনারা আসবেন এবং সেদিনে সেই মানববন্ধন এবং আমাদের এই গণজমাতে সফল করবেন। আপনার সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের এই সংক্ষিপ্ত সংবাদ এবং এই মতবিনিময় সভার ধন্যবাদ দিয়ে শেষ করছি।